প্রিন্টের এই পাপোশগুলো দেখতে পারেন, যেগুলো জীবন্ত ফুলের মতো এক একটা ছাপা হবে, প্রিন্ট হবে। এর মধ্যে আবার আপনার এটা ডিম, আবার লেখা শেপেরও আছে, যেগুলো আপনার একই প্রাইস পড়বে সব। এগুলো ডিম, তারপরে স্কোয়ারও আছে, লেখাগুলো আছে, প্রিন্টের গুলোও আছে, একই রেট পড়বে 170 টাকা অনলি। এটাও ব্যাক সাইড রাবার, এটাও স্লিপ কাটবে না কোনো। পাতিল রাখার ম্যাটের মধ্যে নতুন এক ধরনের ম্যাট আসছে, যেগুলো পড়বে 18 টাকা অনলি, শুধু 18 টাকা, ব্যাক সাইড রাবার দেওয়া। তারপরে এই যে আগের গুলো তো আছে, এইগুলো পড়বে আপনার 13 টাকা, শুধুমাত্র 13 টাকা। এর বড় সাইজ পড়বে আপনার 18 টাকা। আর কুচির ডিজাইন করা এটা পড়বে 19 টাকা। এগুলো নিতে পারেন, এইগুলো 36-50 সাইজ, শুধু 65 টাকা। ফোম পাপোশ শুধুমাত্র 65 টাকা। আর এটার 40 সাইড আছে, যেটা 95 টাকা প্রাইস পড়বে। আবার এই পলি করা আছে, পলি পাপোশ, যেটা প্রাইস পড়বে 67 টাকা, 36-50 সাইজ। তারপরে এইগুলো আছে পায়ের ছাপা, ওয়াশরুমের সামনে দেয়, এগুলো পড়বে অনলি 105 টাকা, 105 টাকা পড়বে। এইগুলো আছে বিভিন্ন প্রিন্টের গোলের মধ্যে, যারা চান সফট, এটা পড়বে 150 টাকা। 3D প্রিন্টের মধ্যে গোল আছে, এগুলো পড়বে 135 টাকা।